মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। পরীক্ষার হলে অজ্ঞান হয়ে পড়ার পর দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় শিলিগুড়ির জয়শ্রী বর্মনকে। জানা গেছে, একটি শিয়াল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী জয়শ্রী আজ রামকৃষ্ণ সারদামণি বিদ্যালয়ে জীবন বিজ্ঞানের পরীক্ষা দিচ্ছিল, কিন্তু পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে সে। সঙ্গে সঙ্গে শিক্ষকরা তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন জয়শ্রীর বাবা বাপন বর্মন। মেয়ের অসুস্থতার খবরে উদ্বিগ্ন হলেও হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। কী কারণে সে অসুস্থ হয়ে পড়ল তা জানতে পরীক্ষা চলছে। ঘটনাটি জানাজানি হতে সহপাঠী ও শিক্ষকদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। পরীক্ষার সময় মানসিক চাপের কারণেই কি অসুস্থ হয়ে পড়ল জয়শ্রী, সে প্রশ্ন উঠছে। Bureau report, Bangla digital TV.
আমি বুঝতে পারলাম না, তাহলে দেখি কি বলে, ট্রিটমেন্টও হচ্ছে। আমি কাজে ছিলাম, ফোন করলো।
মানে কে ফোন করেছিল?
স্কুলের মাস্টার ফোন করলো, হেডমাস্টার বললেন আপনার মেয়ে পরীক্ষা দিতে এসে এরকম অসুবিধা হয়েছে, কি সিভিলে ভর্তি আছে, আপনি আসেন।
কি বললো? কি বললো?
এই ওই জন্য চলে আসেন।
এখন গিয়ে কি দেখলেন, কেমন আছে?
বাড়ি একটা এসে শুনলাম বলছে
মানে কি পরীক্ষা দিচ্ছিল?
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল।
কোন স্কুলে পড়তো?
তিলেশ্বরী হাই স্কুল, সারদামণি।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছিল?
এখন এসে আপনি কি দেখতে পেলেন?
এখন তো কথা হয়নি এখনও, মানে এখন সুস্থই আছে বললো। তো দেখলাম একটু চোখগুলো একটু নড়াচ্ছে, তো দেখি এখন বাড়ির লোকও আর ওটা এখনও সঠিক কথাবার্তা হয়নি আমার, জাস্ট আসলাম আমি।
পরীক্ষা দিতে দিবে এখানে বললো?
আপনি কে হন ওনার?
বাবা বাবুল বর্মন।
আপনার নাম?
ঠিক।